খায়বারের যুদ্ধে বিজয় হচ্ছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ঘোষণা করলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা উ'তিয়ান্না রায়াতা গাদান রাজুলান, আমি আগামীকাল এমন এক ব্যক্তিকে পতাকা দিব, ইফতাহুল্লাহু আলা ইয়াদাইহি, আমার আশা আল্লাহ তাআলা তার হাতেই খায়বারের বিজয় দান করবে। এমন এক ব্যক্তিকে পতাকা দিব, আমার আশা তার হাতে আল্লাহ খায়বারের বিজয় দান করবেন। এই কথা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইউহিব্বুহুল্লাহু ওয়া রাসূলুহু। এই ব্যক্তি আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, আর আল্লাহ এবং তার রসুলও তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। এখন আপনাদের সামনে এরকম একটা ঘোষণা যদি হাফিজ হুজুর দিতেন যে ভাই আগামীকালকে আমি একজন ব্যক্তিকে অমুক জায়গায় পাঠাবো, আমরা সবাই টেনশনে পড়ে যেতাম, সেই ব্যক্তিটা কে, না জানি আমি, না জানি অমুকে। হ্যাঁ, আমি হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহিকে দেখিনি, মুরব্বী যারা ওনারা দেখছে। তো বাংলাদেশে একজন হাফিজ হুজুরের কথার যদি এত দাম হতে পারে, আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তার কথাটার কতটা গুরুত্ব। ঘুম নাই কয়জনের? সবার টেনশন, পতাকাটা দেওয়া হয়, এই টেনশনে কেউ ঘুমায় না। যখন সকাল হয়, সকাল হওয়ার পর পরের দিন যখন সাহাবীরা আল্লাহর নবীর কাছে আসছে, সবাই এই আশাবাদী, না জানি আমাকে নবী পতাকাটা দেয়। সবার দিকে আল্লাহর নবী তাকাইলেন, তাকিয়ে বললেন, আইনা আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন, কি ব্যাপার আলী কোথায়? তোমাদের মাঝে আলীকে দেখছি না কেন? সুবহানাল্লাহ, আলী কোথায়? সব সাহাবীরা অবাক হয়ে জবাব দেয়, ইয়াশতাকি আইনাই ইয়া রাসূলুল্লাহ, আলীর চোখের মধ্যে সমস্যা, এই কারণে আলী আসতে পারে নাই। যার সমস্যা তিনি আসতে পারে নাই, নবী তার নাম বলছে, আর আমরা সবাই আসলাম, আমাদের কাউকে বলে না। নবীজি বললেন, যাও আলীর কাছে লোক পাঠাও, আমি নবী তাকে ডাকছি, গিয়ে বলো। হযরত আলীর কাছে লোক আসলো, আপনাকে আল্লাহ নবী ডাকছে। হযরত আলী আসলেন, আসার পর নবীজি বললেন, আলী কি ব্যাপার, কোথায় ছিলা? ইয়া রাসূলুল্লাহ, আমার চোখে সমস্যা, তাই আসতে পারে নাই। ফাবাসাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আইনাই, আল্লাহ নবী হযরত আলীর দুই চোখের মধ্যে থুতু লাগায়া দিছে। ওয়াদাআ লাহু, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আলীর দুই চোখ আপনি ভালো করে দেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ আলীর দুই চোখ আপনি ভালো করে দেন। সাহাবী সাহল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলীর চোখের দিকে আমরা তাকাইলাম, তাকায়া দেখলাম কান্নাহু লাম ইয়াকুন বিহি ওয়াজাউন, আলীর চোখে যেন কোনোদিনও কোনো সমস্যা হয় না।
এই হলো থুতু মুবারক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফু ছিল কেমন? সামনে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কি? আর বলে না, এটা কি? এই ফু কেমন ছিল? এটা মন দিয়ে শোনেন। আবু দাউদের বর্ণনা, সাহাবীর নাম সালামা রাদিয়াল্লাহু তাআলা, তিনি দৌড়াইতে পারতেন, তিনি ঘোড়া চালাইতে পারতেন। যারা ঘোড়া চালাইতো তিনি দৌড়ায় তাদেরকে ধরে ফেলতে পারতেন। দৌড়ায় মানে ঘোড় সওয়ারকে তিনি দৌড়িয়ে ধরে ফেলতে পারতেন, এত দ্রুত দৌড়াইতে পারতেন। পায়ের গোড়ালিতে একটা আঘাত পাইছে, গোড়ালিতে পায়ের, যে আঘাতের কারণে সুন্দরভাবে হাঁটতে পারার কথা না, দৌড়ানোর কথা না, কিন্তু তিনি সুন্দরভাবে হাঁটে, সব কাজ সুন্দরভাবে করে, আবার পায়ের গোড়ালিতে আঘাত। ইয়াজিদ ইবনে আবি উবাইদ রাহিমাহুল্লাহ তাকে প্রশ্ন করলেন, ইয়াজিদ ইবনে আবি উবাইদ বা আবি উবাইদা তাকে জিজ্ঞাসা করলেন, মা হাজিহি, আচ্ছা আপনার পায়ে সমস্যাটা কি? এই যে পায়ের সমস্যা। সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আসাবাতনি ইয়াউমা খায়বার, খায়বারের যুদ্ধের দিন আমি ব্যথা পাইছিলাম। আঘাত পাওয়ার পর আল্লাহ নবীকে জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, সালামার পায়ের মধ্যে আঘাত পেয়েছে। দুইয়াবি, আমাকে ডাকা হলো, উতিয়াবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে আল্লাহ নবীর কাছে নিয়ে যাওয়া হয়। ফানাফাসা ফিয়া সালাসা নাফাসাত, আল্লাহ নবী আমার ওই আঘাতের জায়গায় তিনটা ফু দিয়ে দেয়। কয়টা? কয়টা ফু? তিনটা। ফামাশতাকাই দুহা হাত্তাল আন, যেদিন আল্লাহ নবী ওই আঘাতের জায়গায় ফু দিয়েছেন, এরপর থেকে এই পর্যন্ত আমি আমার আঘাতের জায়গায় কোনো ব্যথা অনুভব করি না। এই হলো নবীজির ফু মুবারক। নবীজির কুলি ছিল কেমন? পানি মুখে নিয়ে আ করে কুলি করে ফেলে দিবেন, এই কুলি। মুসনাদে আহমদ hadees এর কিতাব 18838 নম্বর hadees এর বর্ণনা। উতিয়া বি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদালবিম মিম্মা, আল্লাহ নবীর কাছে এক বালতি পানি আনা হয়। পানি আনার পর ফাশারিবা মিনহু, আল্লাহ নবী পানি পান করলেন। পানি পান করার পর ফামাজ্জা ফিদ্দালবি, আল্লাহ নবী পানি মুখে নিলেন, কুলি করলেন। পানি মুখে নেওয়ার পর আল্লাহ নবী যখন কুলি করলেন, এই কুলির পানি যখন বালতির মধ্যে ফেললেন, বালতিতে ফেলানোর পর সাহাবী বলেন, ফাফাহা মিনহা মিসলু রিহিল মিস, ওই বালতির পানির সাথে আল্লাহ নবীর কুলির পানি মিশ্রিত হওয়ার পর বালতির পানি থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হয়। এই হলো কুলি মুবারক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এইগুলো মুখ এবং গলা কেমন ছিল? গলা রূপার একটা প্লেট, বলেন কিসের? রূপা, বড় রূপার একটা পাত্রে একটা মণি মুক্তা যদি সুন্দরভাবে বসায়া দেন, সৌন্দর্যতা বাড়বে না কমবে?
জিদু দুমিয়াতিন ফি সাফাইল ফিদ্দা, নবীর গলাটা এত সুন্দর ছিল যেন একটা রূপার মধ্যে একটা মণি মুক্তা মতি আল্লাহ তাআলা বসায় দিস. আগেই বলছি নবীর দেহ মুবারক যেন রূপা দিয়ে তৈরি করা, তো এই গলাটা কেমন ছিল? যেন একটা মণি মুক্তা আল্লাহ তাআলা রসুলের ওই আপনার রূপা নামক দেহের মধ্যে এটা আল্লাহ বসায়া দিছে, এত সুন্দর লাগতো আল্লাহ রসুলের গলা মুবারক। বুক, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির বুক ছিল কেমন? আরিদুস সাদরি, প্রশস্ত বুক, চওড়া বুক। দাকিকাল মাসরুবা, বুক থেকে নাভি পর্যন্ত পশমের চিকন একটা সরু রেখা ছিল। আর্ট করলে শিল্পী তার শৈল্পিক সৌন্দর্যতা যেমন প্রদর্শন করে, আল্লাহ তাআলা যেন চিকন একটা রেখা আমার নবীর বুক থেকে নাভি পর্যন্ত বসায়া দিছে। এটা হলো বুকের পশম। পেট কেমন ছিল? ওয়াসিআল বাতনি, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওয়া আল বাতনি ওয়াস সাদরি, বুক এবং পেট ছিল সমান। বুক এবং পেট ছিল কি? সমান। খুব সুন্দর ছিল রসুলের পেট মুবারক, বড় ছিল না, সমান ছিল বুক আর পেট। হাত আর পা ছিল কেমন? তিরমিজির বর্ণনা 3637 নম্বর hadees. কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাসনাল কাফাইনি ওয়াল কাদামাইন, হাত ছিল মাংসালো, পা ছিল মাংসালো, হাত ছিল নরম, এত নরম মনে হয় রেশমের কাপড় যত নরম, এর চাইতে আরো তুল তুলে নরম ছিল আল্লাহ রসুলের হাত মুবারক। আবার তরবারি ধরলে তিনি ছিলেন শ্রেষ্ঠ মুজাহিদ, সুবহানাল্লাহ। এই ছিল রসুলের হাত। আর পা ছিল কেমন? মাশাহ, জমিনে চলতেন। কান্নামা ইন হাত্তা মিন সাবাব, তিনি যখন সমতল ভূমিতে হাঁটতেন মনে হতো তিনি উপর থেকে নিচে নামতেছেন, সহজ সরল মানুষের মতো অসাধারণ সুন্দরভাবে আল্লাহ রসুল যেন আল্লাহর একজন প্রিয় গোলাম রাস্তা দিয়ে হাঁটতেছে, নবীকে দেখলে এমনটা মনে হতো। নবী তো আল্লাহর সবচেয়ে প্রিয় গোলাম, সবচেয়ে প্রিয় গোলাম, সবচেয়ে প্রিয় বান্দা। তাই সূরা বনী ইসরাঈল বলছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, ওই আল্লাহ বড় বরকতময়, তার পুত পবিত্রতা বর্ণনা করছি যিনি তার গোলামকে, তার বান্দাকে নিয়ে গেছে। বলে নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, বলছে কি বান্দা, বান্দা, দাস, গোলাম, এটা আল্লাহর খুব পছন্দ। তাই আল্লাহ বলছে আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব, সমস্ত প্রশংসা আল্লাহর যিনি তার বান্দার উপর কিতাব নাজিল করছে। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি, ফুরকান ওই বরকতময় সত্তা অবতীর্ণ করেছেন। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান, যিনি ফুরকান অবতীর্ণ করেছেন তিনি বরকতময় সত্তা, কার উপর? আলা আবদিহি, তার বান্দার উপর। তাহলে নবীকে আল্লাহ বান্দা বলছেন, গোলাম, এটা আল্লাহর কাছে অনেক সুন্দর একটা পরিচয়। নবী যখন হাঁটতেন মনে হতো আল্লাহর শ্রেষ্ঠ একজন গোলাম রাস্তা দিয়ে হাঁটতেছে, ইন হাত্তা মিন সবাব, যেন উপর থেকে নিচে নামতেছে। এই হলো মাথা থেকে পা পর্যন্ত বর্ণনা। মনে আছে নবী কিবারে জন্ম নিয়েছিলেন? সোমবারে।
মাস হলো রবিউল আউয়াল মাস। বলেন কোন মাস? রবিউল আউয়াল মাস। হস্তি বাহিনী কাবায় হামলা চালানোর 50 দিন পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করছে। কাবায় হামলা চালানো হয় মুহররম মাসের 13 দিন বাকি থাকতে। মুহররম মাসের পরের মাসটা সফর মাস, 13 আর 30-এ হয় 43। সফর মাসের পরের মাসটা রবিউল আউয়াল। রবিউল আউয়ালের 7 দিন যাওয়ার পর চন্দ্র আপনার সূর্যটা যখন ডুবে যায়, এরপরে 8ই রবিউল আউয়াল শুরু হয়। তাহলে আগের 43 আর রবিউল আউয়ালের 7, 43 আর 7 কত হয়? 50। আল্লাহ রসুলের জন্ম কাবায় হামলা চালানোর 50 দিন পর যদি হয়, তাহলে নবীর জন্ম হয় 8ই রবিউল আউয়াল। কতই রবিউল আউয়াল? 8ই রবিউল আউয়াল। এটাই বিশুদ্ধ, এটাই নির্ভরযোগ্য বর্ণনা। গাণিতিক হিসাবে নবীর জন্ম 9 রবিউল আউয়াল। 8 এবং 9 বেশিরভাগ আলেমরা বলেন যে 8 এবং 9 নির্ভরযোগ্য বর্ণনা। আর 12ই রবিউল আউয়াল নবীজির জন্ম, এটা প্রসিদ্ধ বর্ণনা। 8 9 হলো বিশুদ্ধ আর 12 তারিখ হলো প্রসিদ্ধ। 8 9 হলো বিশুদ্ধ, 12 তারিখটা হলো কি? প্রসিদ্ধ। যেমন কোরআনের আয়াত সংখ্যা 6666, এটা হলো প্রসিদ্ধ। 6236, এটা হলো বিশুদ্ধ। এটা কি বিশুদ্ধ? 6236 এটা বিশুদ্ধ, 6666 এটা হলো প্রসিদ্ধ। আমাদের উচিত প্রসিদ্ধ ছেড়ে দিয়ে বিশুদ্ধটা গ্রহণ করা। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। যে কথাগুলো বললাম শুনলাম, রসুলের আদর্শ আমাদের জীবনে যেন আমরা বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এশার সালাতের পর দেশের বড় বড় ওলামায়ে কেরাম আলোচনা করবে, বিশেষ করে বন্ধুবর হজরত মাওলানা মুফতি রিজওয়ান রফিকি ভাই এশার পরপরই রিজওয়ান ভাই আলোচনা করবে। এরপর খতিবে বাঙ্গাল তিনিও ইনশাল্লাহ সর্বশেষ হজরত আলোচনা করবে ইনশাল্লাহ। আমরা জমে জমে বসে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ও একটা ঘোষণা, আজকে আমি যে আলোচনা করলাম এই আলোচনাটা আপনারা মা বোনদেরকে দেওয়ারও সংগ্রহ করবেন। আমার সংকলন করা মিম্বরের আমানতের প্রথম খণ্ডে এই আলোচনাটা আপনি পেয়ে যাবেন। একজন মা তার সন্তান পেটে নেওয়ার পর কি কি করণীয়, কি কি বর্জনীয়, এই ব্যাপারে মিম্বরের আমানতের প্রথম খণ্ডে লম্বা আলোচনা হয়েছে। সন্তানের প্রায় 64টি অধিকার আলোচনা হয়েছে। দ্বিতীয় খণ্ড শিরিক, বেদাত, কুফুর, তাওহীদ। তৃতীয় খণ্ড হালাল হারাম সুদ সম্পর্কে আলোচনা। চতুর্থ খণ্ড স্বামীর 24টি অধিকার, স্ত্রীর 19টি অধিকার। পঞ্চম খণ্ড লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা। ষষ্ঠ খণ্ড নামাজ সম্পর্কে আলোচনা। এই 6 খণ্ড আপাতত বাজারে পাওয়া যায়, লাইব্রেরি থেকে সংগ্রহ করে। তো যাই হোক, আপাতত আজকের আলোচনাটা প্রথম খণ্ডে পাওয়া যাবে। এটা নিজেরা পড়বেন, মা বোনদেরকেও দিবেন। এইখানে ওরা গাড়িতে নিয়ে এসেছে সম্ভবত, যদি গাড়িতে থাকে তাহলে এখান থেকেও আপনারা সংগ্রহ করতে পারবেন। লাইব্রেরি বা ওই বাংলা বাজার থেকে যেইভাবে পাবেন এর চেয়ে কম হয়তো ওরা রাখে, ওখানে সার্ভিস চার্জ রাখবে, এরা সার্ভিস চার্জ হয়তো নিবে না। তো যাদের লাগবে এখান থেকেও আপনারা নিতে পারেন। শর্ত হলো গাড়ির কাচ ভাঙবেন না। ও গাড়িতে আছে, গাড়িতে আছে, তাহলে গাড়ি থেকে সংগ্রহ করবেন। গাড়ির কাচ আল্লাহর হস্তে ভাঙবেন না। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।